দুই হাজার চার থেকে দুই হাজার পঁচিশ, মাঝখানে একুশ বছর। একুশ বছর আগের দুই হাজার চার সালের একুশে আগস্ট, একুশে আগস্টের মর্মন্তুদ একটি ঘটনা পরবর্তীতে বাংলাদেশের রাজনীতিতে চিরস্থায়ী একটি প্রভেদ রেখা এঁকে দিয়েছে। এবং সেই প্রভেদ রেখাটি আঁকা হয়েছিল চব্বিশ জন মানুষের গ্রেনেডের গ্রেনেড হামলায় ছিন্ন ভিন্ন রক্তাক্ত মৃতদেহ আর চার শতাধিক মানুষের শরীর থেকে ছিটকে পড়া রক্তের মধ্য দিয়ে আঁকা সে প্রভেদ রেখা। সে প্রভেদ রেখা, সে বিভেদ রেখা পরবর্তীতে আর কোনোভাবে আর সংকুচিত করে আনা যায়নি, সেটিকে আর তিরোহিত করা যায়নি। বরং একুশে আগস্ট দুই হাজার চব্বিশ সালের ঘটনা প্রবাহ রাজনীতিতে, বিশেষ করে আওয়ামী লীগের রাজনীতিতে শেখ হাসিনার জন্যে চিরস্থায়ী একটি সংশয়, সন্দেহ, নিরাপত্তাহীনতা তৈরি করে রেখেছিল। কেউ কেউ বলেন শেখ হাসিনা পরবর্তীতে শাসন কার্য পরিচালনার ক্ষেত্রে যে কর্তৃত্ববাদী হয়ে উঠেছিলেন, তার পেছনেও দুই হাজার চার সালের একুশে আগস্ট এবং তার পরবর্তী সময়কার ঘটনা প্রবাহ গুরুত্বপূর্ণ নিয়ামক হিসাবে কাজ করেছে। দর্শক, আমরা যদি দুই হাজার চার সালে সেই একুশ আগস্টের ঘটনা প্রবাহের দিকে তাকাই, আমরা কি দেখি? আপনাদের অনেকেরই, আমার ধারণা আপনাদের প্রায় সবারই সেই সময়কার ঘটনা প্রবাহ এবং পরবর্তী ঘটনা প্রবাহ সবকিছু আপনাদের মনে আছে। বঙ্গবন্ধু অ্যাভিনিউতে সেই সময়কার বিরোধী দল আওয়ামী লীগের জনসভা চলছিল, যে জনসভায় দলের প্রধান নেত্রী সভানেত্রী শেখ হাসিনা সেখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এবং প্রধান শেখ মানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকা দলের প্রধান শীর্ষ নেতৃত্ব, প্রধান নেতৃত্ব শেখ হাসিনার উপস্থিতিতে সেই সভাস্থলে একেবারে মঞ্চকে লক্ষ্য করে গ্রেনেড নিক্ষেপ করা হয়েছিল এবং আওয়ামী লীগের পক্ষ থেকে দাবি করা হয়েছে এবং পরবর্তীতে রাজনৈতিক বিশ্লেষকরা যারা তদন্ত করেছেন তারা সবাই এক বাক্যে স্বীকার করেছেন এই হামলাটি ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া, বাংলাদেশের স্বাধীনতা ছিনিয়ে আনা রাজনৈতিক দল আওয়ামী লীগকে নেতৃত্ব শূন্য করার একটি ষড়যন্ত্রের অংশ। এখন যে কোনো সরকারের মানে যে কোনো বড় ধরনের সহিংসতার ঘটনা যখন ঘটে তখন সবারই নজর যায় আসলে সরকার তথা রাষ্ট্র, রাষ্ট্র তথা সরকার সেই ঘটনা প্রবাহের ক্ষেত্রে নিরাপত্তা বিধানে কিংবা পরবর্তীতে বিচার প্রক্রিয়ায় কি ভূমিকা পালন করেছিল।
আওয়ামী লীগ তখন সংসদে বিরোধী দল, শেখ হাসিনা বিরোধী দলের নেত্রী, দেশের প্রধান বিরোধী রাজনৈতিক দল। সেই রাজনৈতিক দলের সভা সমাবেশের ক্ষেত্রে যতটা নিরাপত্তা দেওয়ার কথা সেটি সেই সময়কার সরকার, বিএনপি সরকার করেনি, এরকম একটি আলাপ আছে। কিন্তু তার পরবর্তী সময়ে ঘটনা ঘটে যাওয়ার পর সেই সময়কার বিএনপি সরকারের যে ভূমিকা ছিল সেই ভূমিকাটি ছিল ন্যাক্কারজনক। সেই ভূমিকাটা ছিল যেন কিছুই ঘটেনি, যেন আওয়ামী লীগ নিজেরাই, বিএনপির অনেক নেতারা সেই সময় বলেছেন যে শেখ হাসিনা ভ্যানিটি ব্যাগের ভেতর করে সেখানে গ্রেনেড নিয়ে নিজেরাই ফুটিয়ে দিয়েছেন এবং জনমতের প্রবল চাপে শেষ পর্যন্ত একটি তদন্ত কমিটি করে জজ মিয়ার নাটক মঞ্চস্থ করে কোনো রকম এই বিচারটিকে ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল। এই যে শেখ হাসিনার প্রাণনাশের চেষ্টা করা, কেন্দ্রীয় নেতৃত্বকে মেরে ফেলার চেষ্টা করা, দলকে নেতৃত্ব শূন্য করে ফেলার এই যে ষড়যন্ত্রমূলক অ্যাটেম্প্ট, সেই থেকে আসলে আওয়ামী লীগের রাজনীতিতে বিএনপির প্রতি যে অবিশ্বাস, যে সন্দেহ কিংবা এক ধরনের ভীতি তৈরি হয়েছে, সেই ভীতি তারা আর কাটিয়ে উঠতে পারেননি, সেই সন্দেহ থেকে তারা আর নিজেদেরকে সরাতে পারেননি, সন্দেহ মুক্ত হতে পারেননি। এমনকি শেখ হাসিনা নিজে সেই ঘটনা তাকেও প্রবলভাবে আলোড়িত করেছে, স্পর্শ করেছে, তার নিরাপত্তা নিয়ে তার মনের মধ্যে একটি আতঙ্ক তৈরি করেছে এবং বিএনপিকে আসলে তার এক ধরনের হন্তারক হিসাবে তার সামনে হাজির করেছে, যার প্রতিক্রিয়া আমরা দেখে তার পনেরো বছরের শাসনে কিংবা পরবর্তী সময়ে নির্বাচন নির্বাচন দিতে না চাওয়া কিংবা নির্বাচন যে কোনো ক্ষমতায় থাকতে চাওয়া, এই সব কিছুর পেছনেই এই যে একুশে আগস্টের এক মরণঘাতী প্রচেষ্টা, সেই ঘটনা প্রবাহ ভূমিকা রেখেছে এমনটি অনেক বিশ্লেষকরাই মনে করেন। যদিও নির্বাচন হওয়া না হওয়া সেগুলো নিয়ে আরও নানা রকম ব্যাখ্যা বিশ্লেষণ করার সুযোগ আছে। দুই হাজার আট সালে তত্ত্বাবধায়ক সরকার, সেই সময়কার মঈন ফখরুদ্দিনদের যে ওয়ান ইলেভেনের সরকার, সেই সময় আবার এই ঘটনা নতুন করে তদন্ত হয়েছে, নতুন করে চার্জশিট হয়েছে, আওয়ামী লীগ ক্ষমতায় এসে আবার পুনঃতদন্ত করেছে, আদালত রায়ও দিয়েছে। কিন্তু দুই হাজার চব্বিশ সালে আগ আরেক আগস্টে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর আমরা দেখলাম একুশে আগস্টের যে গ্রেনেড হামলার যে মামলাটি ছিল, যারা আদালতে ছিল এমনকি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি সবাইকে একেবারে বেকসুর খালাস করে দেওয়া হয়েছে এবং আদালতের মাধ্যমে একটা রায়ও এসেছে যেখানে বলা হয়েছে যে বিচারক বিচারিক আদালতের যে রায়টি ছিল সেটি অবৈধ, যার ফলে যেন কিছুই ঘটেনি। দুই হাজার চার সালের আজ থেকে একুশ বছর আগে দুই হাজার চার সালের আগস্ট মাসে যেন কিছুই ঘটেনি, যে চব্বিশ জন নিহত হয়েছিলেন বঙ্গবন্ধু অ্যাভিনিউতে গ্রেনেড হামলায়, যেন তারা কেউ মারা যাননি কিংবা তাদেরকে কেউ মেরে ফেলেনি। আদালত এমনই একটা রায় দিয়ে দিয়েছেন। দর্শক, এই জায়গাটা আমাদের মনে বিভিন্ন সময় প্রশ্ন জেগেছে। আচ্ছা, আমরা জানি, আমরা দেখেছি যে সোশ্যাল মিডিয়ায় অনেকে ট্রল করেছে যে না, এদেশের মানে ক্যালেন্ডারে দুই হাজার চার সালে আগস্ট মাসে একুশে আগস্ট বলে কোনো তারিখ ছিল না, আর বাকি সব দিনগুলো ছিল, বাকি সব তারিখ ছিল। একুশে আগস্ট দেশে কোনো কিছু ঘটেনি, এমন একটা বক্তব্য ট্রল অনেককে আমরা করতে দেখি। কিন্তু অ্যাপার্ট ফ্রম the troll, যদি প্রশ্নটি বিচারকের, যে বিচারক রায় দিয়েছে সেই বিচারকেরও তো এই ভাবনাটি ভাববার মানে উদয় হবার কথা যে তাহলে যে চব্বিশ জন মানুষ মারা গিয়েছিল তারা কিভাবে মারা গিয়েছিল, সেই প্রশ্নটি জনমনে উঠবে। যে চার শতাধিক মানুষ সেখানে আহত হয়েছিল, তারা কিভাবে আহত হয়েছিল, সেই প্রশ্ন মানুষের উঠবে। আদালতের রায়ে সে ব্যাপারেও একটি সিদ্ধান্ত, সে ব্যাপারেও একটি তথ্য, এক ধরনের মানে ঘটনা প্রবাহের ব্যাখ্যা বিশ্লেষণ থাকা দরকার ছিল। কিন্তু আদালত সেই সব দিকে যাওয়ার কোনো প্রয়োজন মনে করেনি। তারা শুধু মানে বিচারিক আদালতের রায়টিকে অবৈধ ঘোষণা করে দিয়ে সবাইকে খালাস করে দিয়ে বাস তাদের দায়িত্ব শেষ করে ফেলেছে। কিন্তু একজন সাধারণ নাগরিক হিসাবে দেশের প্রত্যেকটা মানুষের মনে এই প্রশ্ন কিন্তু আছে যে তাহলে সেই চব্বিশ জন মানুষ যে মারা গেল এদেশে ডক্টর ইউনূসের শাসনে এসে, তার কি কোনো বিচার হবে না? তারা কি কোনো বিচার পাবে না? কিংবা যে চার শতাধিক মানুষ সেখানে আহত হয়েছিল তারা কেন আহত হয়েছে, তার কি কোনো বিচার পাবে না? কোনো বিচার হবে না? তার কি কোনো উত্তর পাওয়া যাবে না? এইসব প্রশ্ন আমাদের মনে আছে, কিন্তু এইসব প্রশ্নের কোনো উত্তর আমাদের কাছে নেই। এবং এই যে কোনো উত্তরহীন একটি সময়, সেই সময়ে আবার একুশে আগস্ট ফিরে এসেছে। এবং দুই হাজার পঁচিশের একুশে আগস্টের দাঁড়িয়ে আমরা আবার যখন সামনের দিকে তাকাবো, আমরা কি দেখব? হ্যাঁ, এর মাঝখানে আমরা দেখেছি যে এই যে খালাস করে দেওয়া হয়েছে তারেক রহমান এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান এবং লুৎফুজ্জামান বাবর, সেটি নিয়ে রাষ্ট্রপক্ষ আবার একটা আপিল করেছে। এই আপিল নিয়েও আবার নানা কথাবার্তা আছে। অনেকে বলছেন যে আসলে এটি যেহেতু একটি আইনি প্রক্রিয়া, যে রাষ্ট্র আবার আপিল করেছে, আদালত আবার সেটিও খারিজ করে দিয়েছে, ফলে একেবারেই তাকে মানে পরিপূর্ণভাবে এই সব কিছুর দায় দায়িত্ব থেকে খালাস করে দেওয়া, সেটি একটি প্রক্রিয়া। আবার কেউ কেউ বলার চেষ্টা করছেন যে নির্বাচন চাওয়া না চাওয়া এইসব নিয়ে বিএনপির সঙ্গে দর কষাকষির একটি অংশ হিসাবেও রাষ্ট্রপক্ষ এটি আবার আপিল করেছে। এখানে একটি রাজনীতির খেলা আছে, রাজনীতির খেলা থাকুক অথবা না থাকুক, অথবা তারেক রহমানকে একেবারে ক্লিন করে দেওয়ার প্রচেষ্টা যেভাবেই হোক না কেন, কিন্তু সেই যে দুই হাজার চার সালের একুশে আগস্ট যে ঘটনাটি ঘটেছিল, যে চব্বিশ জন মানুষ নিহত হয়েছিল, তাহলে তারা কেন মারা গিয়েছিল, কিভাবে মারা গিয়েছিল, কারা তাদেরকে মেরেছিল, আদালতকে তার কোনো ব্যাখ্যা দিবে না? সেই প্রশ্নের কোনো উত্তর দিবে না? এবং যদি না দেয়, দুই হাজার চার সালে যেমন জজ মিয়া নাটক করে রাজনীতিতে একটা চিরস্থায়ী প্রভেদ রেখা এঁকে দিয়েছিল সেই সময়কার শাসক গোষ্ঠী বিএনপি, এবং এখন ডক্টর ইউনূস এসে ঠিক সেই ধারাবাহিকতায় একই রকম প্রক্রিয়া করে সব কিছুকে একদম ধুয়ে মুছে দেওয়ার চেষ্টা করে ভবিষ্যতের জন্য রাজনীতিতে একটি ক্ষত চিহ্ন তৈরি করে রেখে দিচ্ছেন। এবং সেই ক্ষত চিহ্ন আসলে ভবিষ্যতের রাজনীতিকে, ভবিষ্যতের রাজনৈতিক প্রক্রিয়াকে, দেশের মানুষকে আরও বেশি বিভেদের মধ্যেই ঠেলে রাখবে, আরও বেশি সহিংসতার মধ্যেই ঠেলে রাখবে।
কিন্তু যদি আমরা ভবিষ্যতে শান্তিপূর্ণ প্রক্রিয়া চাই, একটি গঠনমূলক গণতান্ত্রিক রাজনৈতিক প্রক্রিয়া চাই, একটা আইনের শাসন চাই, তাহলে অবশ্যই অবশ্যই দুই হাজার চার সালের একুশে আগস্ট যে গ্রেনেড হামলা হয়েছিল, চব্বিশ জন মানুষের প্রাণহানি ঘটেছিল, চব্বিশ জন মানুষকে হত্যা করা হয়েছিল, চার শতাধিক মানুষকে আহত করা হয়েছিল, তার একটা বিচার হতে হবে এবং আইনি প্রক্রিয়ায় সেই বিচার সম্পন্ন করতে হবে। আর সেটি করা না হলে ইতিহাসে বিএনপি দুই হাজার চার সালের ঘটনার জন্য দায়ী হয়ে আছে ইতিহাসের হিসাবে। ডক্টর ইউনূসও সেখানে সেই ঘাতকদের পাশাপাশি সংযুক্ত হয়ে থাকবেন, ইতিহাসে তিনিও সেভাবেই চিহ্নিত হয়ে থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।